নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি আমরা যে যেখানেই আছি আপন আপন কর্তব্যগুলোকে ভালোবাসা আর সততার সাথে সম্পূর্ণ করার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছি। আর আমরা আমাদের এই যে সাধনা, এই সাধনায় মা বাবার আশীর্বাদে, গুরুর কৃপায় আর পরমেশ্বরের ইচ্ছা অনুসারে সাফল্য লাভ করব, তাই তো? তো এসো আমরা হযবরলর দশম পর্ব শুনে নিই। হযবরল কার লেখা? লেখা আমাদের অতি প্রিয়, সবার প্রিয় সুকুমার রায়ের। তো আগের সপ্তাহে তো আমরা জানি বেশ হঠাৎ করে যেন কোথা থেকে কি হয়ে গেল, সব বেশ বিস্কুট তকাই ন্যাড়া সবুজ দাড়ি বুড়ো, তাদের মধ্যে বেশ যাই হোক একটা উদর পিণ্ডি বুদোর ঘাড়ে তো চড়ছিল, তারপরে বেশ গান টান হচ্ছিল। হঠাৎ করে সেখান থেকে কোথা থেকে এক সজারু বেশ ফ্যাঁত ফ্যাঁত করে কাঁদতে আরম্ভ করলো। আচ্ছা, ব্যাকরণ সিংও ছিল কিন্তু, ভুলে গেছি। সেই সব তালে গোলে কোথা থেকে হঠাৎ আমরা দেখছি অমনি কোত্থেকে একটা কালো ঝোল্লা পড়া হুতোম পেঁচা এসে সকলের সামনে একটা উঁচু পাথরের উপর বসেই চোখ বুজে ঢুলতে লাগলো। আর একটা মস্ত ছুঁচো একটা বিশ্রী নোংরা হাত পাখা দিয়ে তাকে বাতাস করতে লাগলো। পেঁচা একবার ঘোলা ঘোলা চোখ করে চারদিকে তাকিয়েই তক্ষুনি আবার চোখ বুজে বলল, নালিশ বাতলাও, ওম ওম বুম। বলতেই কুমিরটা অনেক কষ্টে কাঁদো কাঁদো মুখ করে চোখের মধ্যে নখ দিয়ে খিমচিয়ে 5-6 ফোঁটা জল বার করে ফেললে। তারপর সর্দি বসা মোটা গলায় বলতে লাগলো, ধর্মাবতার হুজুর, এটা মানহানির মামলা, এটা মানহানির মোকদ্দমা। সুতরাং প্রথমেই বুঝতে হবে মান কাকে বলে। মান মানে কচু, কচু অতি উপাদেয় জিনিস। কচু অনেক প্রকার, যথা মান কচু, ওল কচু, কান্দা কচু, পানি কচু, শঙ্খ কচু ইত্যাদি। কচু গাছের মূলকে কচু বলে, সুতরাং বিষয়টা একেবারে মূল পর্যন্ত যাওয়া দরকার। এইটুকু বলতেই একটা শেয়াল সামলা মাথায় তড়াক করে লাফিয়ে উঠে বলল, উচু কচু অতি অসার চিনি।
কচু খেলে গলা কুট কুট করে, কচু পোড়া খাও বলে মানুষে চটে যায়, কচু খায় কারা, কচু খায় শুয়োর আর সজারু এক থু। সজারুটা আবার ফ্যাঁত ফ্যাঁত করে কাঁদতে যাচ্ছিল, কিন্তু কুমির সেই প্রকাণ্ড বই দিয়ে তার মাথায় এক থাবড়া মেরে জিজ্ঞাসা করলো, দলিলপত্র, সাক্ষী সাবুত কিছু আছে? সজারু ন্যাড়ার দিকে তাকিয়ে বলল,
রাতে সব দলিল রয়েছে।
বলতেই কুমিরটা ন্যাড়ার কাছ থেকে এক তাড়া গানের কাগজ কেড়ে নিয়ে হঠাৎ এক জায়গা থেকে পড়তে লাগলো, একের পিছে দুই, চৌকি পেতে শুই, পোঁটলা বেঁধে থুই, গোলাপ চাঁপা জুঁই, ইলিশ মাগুর রুই, হিঞ্চে পালং পুঁই, শান বাঁধানো ভুঁই, গোবর জলে ধুই, কাঁদিস কেন তুই। আচ্ছা, কাঁদিস কেন তুই? একদম কাঁদে নেই এ বাবা। তো যাই হোক, এরপরে কি হলো জেনে নেবো পরের সপ্তাহে, কিন্তু ততক্ষণ পর্যন্ত এখন আমরা ভেবে দেখি কাঁদিস কেন তুই। তাহলে আবার শোনা হবে, আবার জানা হবে। সকলে ভালো থেকো কেমন, আর একদম কাঁদবে না। চলো, টাটা।